আমরা আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি মেগাস্টার Shakib Khan-এর শুভ জন্মদিন। শুভ জন্মদিন উপলক্ষে আমরা তাকে প্রথমে সবাই মিলে একটা করতালির মাধ্যমে শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভ জন্মদিন megastar Shakib Khan. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. আমরা উদ্বোধন করতে যাচ্ছি আজকের মেগাস্টার Shakib Khan-এর কেক খানি। এই দেখুন আজকের মেগাস্টার Shakib Khan-এর কেক আমরা সবার সম্মুখে উজ্জ্বল করতে যাচ্ছি। আজকে সেই উপলক্ষে আমি আমার ভাতিজা বিজয়ের উপলক্ষে, এই যে বিজয়, এই বিজয়ের উপলক্ষে কিছু কথা বলতে চাই। সঙ্গে সঙ্গে মেগাস্টার Shakib Khan 28শে মার্চ 2025 সাল, আজকে মেগাস্টার Shakib Khan-এর শুভ জন্মদিন। তার জন্মদিন যেন শুভ হয় এবং তার আগামীর পথ চলা যেন শুভ হয়, সেই শুভ কামনা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শুরু করছি। আমি কিছু বিস্তারিত বলতে চাই, আমি এটুকু বলতে চাই যে আজ থেকে প্রায় 20 বছর আগে আমার ভাতিজা Shakib Khan আমার পিছনে পিছনে হাঁটতো এবং সে হাঁটতে হাঁটতে আমার পিছনে হাঁটতো, বলতো কাকা আমাকে 50 টাকা দাও। সে তার কাছে তখন কোনো অর্থ ছিল না। আমি আমি বলতাম এই ক্যাসেট দিয়ে কি করবি? কয় কাকা আমার যে কত ভালো লাগে, ওই Shakib Khan ছাড়া আমি বাঁচতে পারব না, আমার একটু Shakib Khan-এর ক্যাসেট খান আনিয়ে দাও। আমি তখন 100 টাকা বের করে দিতাম, বলতাম এই নাও, তুমি যাই এক Shakib Khan-এর একটা ছবি নিয়ে আসো। এবং আমরা সেই ছবি নিয়ে বিচারের মাধ্যমে বা পাশের বাড়িতে, সিনেমা হলে বা বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে বসে আমরা Shakib Khan-এর ছবি দেখতাম। আসলে সত্যিকার অর্থে দেখতাম, আমরা সবাই মিলে দেখতাম যে একটা মুগ্ধকর পরিবেশ এবং সত্যিকার তিনি একজন মেগাস্টার ছিলেন এবং তার সেই ছবিখানি এতটা সুন্দর লাগতো, এতটা ভালো লাগতো যা আমরা ভাষায় প্রকাশ করতে পারতাম না। আমরা অত্যন্ত আনন্দিত হতাম তার এই ছবিখানা দেখে, যা আমাদের এই ভাইপোর মাধ্যমে প্রকাশ পেত। তাই আজকের শুভ জন্মদিনে আজকে আবারও আমরা একটা জোরে করতালি মেগাস্টার Shakib Khan। আমরা ধন্যবাদ জানাই আজকের আয়োজক, এই শুভ জন্মদিনের মেগাস্টার Shakib Khan-এর জন্মদিনের শুভ আয়োজক মিস্টার বিজয় গাইন, বিজয় গাইনকে, কারণ তিনি প্রায় 20 বছর যাবৎ এই আয়োজন নিয়ে আসেন। প্রতি বছর এই দিনে আমাদের সকলকে ডেকে শত শত মানুষ, আমরা হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়ে তার এই অনুষ্ঠান উপভোগ করি এবং মেগাস্টার Shakib Khan-এর অনুষ্ঠান উপভোগ করি, তার শুভ জন্মদিনে শুভ কামনা করে থাকি। আমরা শুভ কামনা করি তার জীবনের আজকের যে ছবিগুলি আসতেছে নতুন ভাবে, নতুন প্রজন্মে তাকে ধরে রেখেছে, তাকে নতুন প্রজন্মের মাধ্যমে আমরা যেন আরো বিস্তৃত বিস্তৃতভাবে জানতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি। আমরা আশাবাদ ব্যক্ত করি আজকের যে অনুষ্ঠানটি উপভোগ করতেছি আমরা এখানে বিজয় গাইনের বাড়িতে, এই অনুষ্ঠানখানার জন্য সমগ্র বাংলাদেশ, সমগ্র পৃথিবী, সমগ্র পৃথিবীর ব্রহ্মাণ্ডে যেন একবারে মিশে যায়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। মেগাস্টার Shakib Khan উপলক্ষে, শুভ জন্মদিন উপলক্ষে আজকের আমাদের আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের একে একে আমরা 4-5 জন 7-8 জনের মাধ্যমে বক্তৃতা রেখে আমরা তার শুভ জন্মদিন উপলক্ষে কেকখানা কাটবো। এখন কে বলবে? উত্তম। আচ্ছা, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন উত্তম সরকার।
নমস্কার সবাইকে। মেগাস্টার Shakib Khan-এর আজকে জন্মদিন উপলক্ষে আয়োজিত এখানের আয়োজক বিজয় গাইন, আসলে আমি অন্তর অন্তঃস্থল থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে আরো আসলে ভালোবাসা শুভেচ্ছা জানাতে হয় জন্মদিন যার, মেগাস্টার Shakib Khan-কে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আজকের এই জন্মদিনে তাকে আমাদের সবার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আসলে আমরা জানবো আসলে মেগাস্টার Shakib Khan কে। এই Shakib Khan হয়তো আমরা অনেকেই Shakib Khan নাম শুনছি, Shakib Khan-এর দেখি, ছবি দেখি, অনেক কিছু তার সম্পর্কে আমরা শুনি, কিন্তু আসলে আমরা অনেকেই জানি না কে এই Shakib Khan। তো আসলে আমাদের একটা সময় সালমান শাহ মান্নার যুগ শেষের <coughs> যখন শেষ হয় তখন আমরা ধরেই নিয়েছিলাম বাংলাদেশের সোনালী সিনেমার পর্দা বুঝি এখানেই শেষ, এবং আমরা একটা প্রায় মনে হয় শেষ দেখেই ফেলছিলাম। প্রযোজক থেকে শুরু করে পরিচালক, প্রযোজক, সাধারণ সিনেমা প্রেমী যারা ছিল তারা সবাই ধরেই নিয়েছিল হয়তো বাংলাদেশের সিনেমা সোনালী সুখ হয়ে গেছে আমাদের মেগাস্টার Shakib Khan-এর। তো Shakib-এর আবির্ভাব আবার প্রমাণ করে দিয়েছে যে আসলে সিনেমা বা সিনেমা প্রেমীরা হতাশ হওয়ার কিছুই নেই। আমি আছি, আপনাদের সাথেই আছি, যতদিন থাকবো আপনাদের বিনোদন, ভালোবাসা সবকিছু উজাড় করে দিয়ে যাব। তো যাই হোক, আসলে বলবো বিজয় সম্পর্কে যে আসলে আমি বিজয়কে মোটামুটি 7-8 বছর ধরে ওর সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। তো আমি ঢাকাতে থাকি, ম্যাক্সিমাম সময় বাড়িতে থাকা হয় না, খুব একটা এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে খুব ধারণাও থাকে না। তো হঠাৎ করে ওর পরিবার থেকে আমার সাথে যোগাযোগ করে, যেহেতু ওর সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল ওর একটা জবের ব্যাপারে। তো আমি বললাম, যতটুকু শুনছি ও তো Shakib Khan ছাড়া কিছু বোঝে না, ওকে জব দিলে কি বিপদে পড়ি, তো আমি দেবো কিনা। তো অনেকবার ওর বাপ মা একাধিকবার আমার সাথে যোগাযোগ করে। তো তারপরে আমি একটা ঢাকাতে একটা কেবি গ্রুপে একটা ওর জবের ব্যবস্থা করে দেওয়া হয়। তো আমি ওর কিছু কন্ডিশন দিয়ে দিয়েছিলাম যে এই কন্ডিশনে তুমি থাকলে জবটা করতে পারবো, নাহলে করতে পারবো না। তো আমারও প্রথমত হয়তো চিন্তা করছিলাম মনটা যে আমি ঢাকাতে থাকলে Shakib Khan-এর সাথে দেখা করতে পারবো, ছবি দেখতে পাবো। আমার ওর ফ্যাসিলিটির কথা চিন্তা করে হয়তো চাকরিটা নিয়েছিল, বাট ও আমার সব কন্ডিশন নেওয়ার পর চাকরিটা শুরু করে। তো 7-8 দিন মেবি ডিউটি করার পর হঠাৎ করে আমি একদিন জানতে পারলাম যে অফিসেও নাই, ডিউটি করতেছে না। তো আমি ওখানে ম্যানেজার মহোদয়কে ফোন দিলাম যে বিজয় ডিউটিতে আসতেছে না, সমস্যাটা কি? হঠাৎ করে বাইরে আমি দেওয়ার কারণটা ছিল একটা, আমি আবার ফেসবুক লাইভে ম্যাক্সিমাম থাকা হতো, দেখলাম Shakib Khan-এর রিসিভ করার জন্য এয়ারপোর্টে। তো হঠাৎ করে দেখে আমি ফোন করলাম ম্যানেজার সাহেবকে, কি ম্যানেজার সাহেব বিজয় ডিউটিতে নাই? তো ওরা যোগাযোগ করে পেলাম না। তখন আমি দেখেই বুঝতে পারলাম যে Shakib Khan receive করার জন্য ওখানে গেছে, অ্যাটলিস্ট ওখানে ডিউটি থাকার কথা তখন 11টা মেবি এরকম। তো how this possible, একটা মানুষ কিভাবে সম্ভব যে তার ডিউটি রেখে তার এত সাকিবের মধ্যে ভালো, তার জবের কথা চিন্তা করলো না, তার পরিবারের কথা চিন্তা করলো না। দেখেন একটা জব মানে কি, তার পরিবারকে সাপোর্ট দেবে, তার ভবিষ্যৎ লাইফ নিয়ে ভাববে। দেখেন সবকিছু সে ফেলে দিয়ে সে চলে গেল Shakib Khan, অথচ একবার চিন্তা করলো না এই জবটা আমি ডিউটি না করলে জবটা নাও থাকতে পারে, বাট এমন হতে পারে আমার পরিবারটা আমার উপর ডিপেন্ড করতেছে, কিন্তু সবকিছু ফেলে দিয়ে সে চলে গেল Shakib Khan-কে দেখার উদ্দেশ্যে। আসলে একটা মানুষের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে সে তার জবের কথা চিন্তা না করে, সে তার পরিবারের কথা চিন্তা না করে সে একটা মানুষের পিছনে ছুটে। যাই হোক, আমি আমার লাইফে হয়তো দ্বিতীয় এই সাকিবিয়ান কেউ বাংলাদেশে দেখবো কিনা আমার আদৌ জানা নাই, তবে আমার ভালোবাসায় সম্মান করি, শ্রদ্ধা করি। আর Shakib Khan, যার কথা না বললেই নয়, যে Shakib Khan আমাদের সিনেমা জগৎটাকে এত দূর দূর টেনে নিয়ে আসছে, সেখান থেকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। উনি ভবিষ্যতে যাতে ওনার এই কাজকর্ম দ্বারা বা ওনার এই ভবিষ্যৎ সিনেমা নিয়ে আরো অনেক দূর এগিয়ে যাক। সাম্প্রতিক আমি একটা প্রিয়তম ছবি দেখেছিলাম, হয়তো খুব একটা ছবি দেখা হয় না, বাট তারপরও প্রিয়তম ছবিটা দেখে আসলে আমি বুঝতে পারলাম যে আসলে বাংলাদেশ দেখার মতো অনেক সিনেমা তৈরি করা সম্ভব, যেটা Shakib Khan-এর মাধ্যমে প্রকাশ পেয়েছে। তো আমরা চাই প্রিয়তমার পর আবার এখন মানে রিসেন্টলি বরবাদ আসতেছে নাকি? বরবাদ আসতেছে। বরবাদ ছবিটা আমার মনে হয় যতটুকু আমি ট্রেলার দেখলাম, যা দেখলাম, মোটামুটি হয়তো এপার বাংলা ওপার বাংলা বা বহির্বিশ্ব কাঁপাবে এমন একটা আভাস পাচ্ছি আমরা। তো আপনারা সবাই Shakib Khan-এর পরবর্তী নেক্সট যে ছবিগুলো আসবে আপনারা চেষ্টা করবেন দেখার, অবশ্যই Shakib Khan-কে সাপোর্ট করবেন, প্লাস সাকিবিয়ান যারা আছে তাদেরকে সাপোর্ট করবেন। আর Shakib Khan-কে সাপোর্ট করলে সাকিবিয়ানরা, তাহলে আমরা সবাই আমাদের যে নিজস্ব একটা লক্ষ্য আছে সে লক্ষ্যে পৌঁছে যাব। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ উত্তম সরকারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের এখন এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের অত্র অঞ্চলের অত্যন্ত গুণীজন ব্যক্তি এবং আমাদের উত্তর মুর্শিদাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা মিসেস অনামিকা শিকদার এবং বিজয়ের শিক্ষিকা, যা ছোটবেলা থেকে তিনি শিক্ষাদান করে আসছেন, তিনি সার্বিক বিষয় নিয়ে আজকের শুভ জন্মদিনের উপলক্ষে তিনি কিছু বলবেন।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের এই আমার ছাত্র ছিল বিজয়, ও ছোটকাল হইতেই দেখি যে আমাদের 5 বছর আমাদের স্কুলে পড়াশোনা করছে, তখন ওই এরা Shakib Khan এর ছবি নিয়ে এবং তার ক্যাসেট নিয়ে দৌড়াদৌড়ি করতো, লেখাপড়ায় মন বসত না। খালি বেটা ওরে মার করলে মার দিলে ও বের হইয়েই ওই ছবি পড়তে থাকতো যে কি অবস্থা। আমি বলি, কি অবস্থা, সব শিক্ষকেরাই বলে এটা কেমন তারা, হেয়ার ছবি পড়তে আছে, ক্যাসেট পড়তে আছে। তো ও তো খুব আপনার ভক্ত, এই জন্য তো আমরা ওরে কোনো বাধা বিঘ্ন দিতে পারিনি, যার জন্য চালাই যাও করার কাজ। আমি এইটাই বলছি যে তোর কাজ তুই চালাই যা। তবুও ও আপনার ওর নিষেধ ও তো ফেরবেই না, ও তো এগিয়েই যেতে চায়। এখন ও যেভাবে এগিয়ে যেতে চায় সেইটাই আপনি করবেন। আমার এইটাই আপনার কাছে আমার অনুরোধ। ও তো আমরা 5 বছর তো পাইছি ওরে, ওটা তো এখন সেইরকমই তো আছে। এই আর আপনি ওকে যেভাবে হোক এরা ই করিয়ে নেবেন। এই আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ অনামিকা শিকদারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। তিনি Shakib Khan এর দৃষ্টি আকর্ষণ করছেন। আমরা বিশ্বাস করি আজকের এই শুভ জন্মদিন মেগাস্টার Shakib Khan এর দৃষ্টি আকর্ষণ হবে অবশ্যই। আমরা এখন এ পর্যায়ে বক্তব্য রাখবেন প্রিয়ঙ্কা গাইন। প্রিয়ঙ্কা গাইনকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ও এত সময় নিলে তো হবে না দাদা, তাহলে তো বুঝবো এটা অবহেলা হইতেছে। অন্য একজনের দেন দাদা, অন্য একজনের দেন তাহলে।
আমরা আসো আসো,
ও যাইবে, ও আসবে না, ও আসবে না, ও তো আসবে না, ও তো হে কইবে।
আমরা ছোটবেলা থেকেই বিজয় আর আমরা একসাথে পড়াশোনা করতাম। তখন Shakib Khan এর ছবি নিয়েও সব সময় দৌড়দৌড়ি করতো আর আমাদের বলতো যে চল Shakib Khan এর ছবি দেখি। এই আপনার খুব ও বড় ভক্ত ছিল,
এখনো আছে,
এখনো আছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রিয়ঙ্কা গাইনকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তার সহপাঠী এবং তিনি একসাথে অনেকদিন চলাফেরা করছেন। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন মৌসুমী গাইন। মৌসুমী গাইনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এখন যাই হোক, আমাদের মাঝে এখন মূল্যবান বক্তব্য রাখবেন হৃদয় হালদার। হৃদয় হালদারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার বন্ধু, হাই স্কুলের বন্ধু।
এই জন্মদিনে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা এবং আমার বন্ধুকে এই একটা সাকিব, আমাদের মেগাস্টার সাকিব, তাকেও জানাই আমি এই জন্মদিনের, তার জন্মদিনের শুভ শুভ শুভেচ্ছা। আমার বন্ধু বিজয়, তাকে যদি আমি বলি যে বাংলাদেশের এক নং মানে ভালোবাসার সাকিবিয়ান, তাহলে অন্যান্য সাকিবিয়ানকে আমার ছোট করা হবে। আমি সকল সাকিবিয়ানের প্রতি আমি সাকিবের জন্য সমান ভালোবাসা দেখি, যে সবাই সাকিবের জন্য সমানভাবে ভালোবাসে এবং সাকিবের জন্য পাগল সবাই। তার একটু ব্যতিক্রম আমার এই বন্ধু, সে সবসময় তার একবারে সকাল থেকে ওর সারা দিন থেকে ওর মনে প্রাণে সবসময় সাকিব, সাকিব ছাড়া কোনোই নাই। ওর সাকিবের জন্য যে কোনো সময় ঢাকা চলে যায়, যে কোনো সিনেমা হলে চলে যায়, যে কোনো একটা সাকিবের যে কোনো একটা মুভির যে কোনো পোস্টারিং হইতে শুরু করে সবকিছু তার ভিডিও, সাকিবের যে কোনো দেশের ভ্রমণ, যে কোনো বিষয়ে, সব বিষয়ে সাকিব ছাড়া আর অন্য কোনো কিছুর ভাবনা নাই, সাকিব আর সাকিব। তাই আমি আমার এখানে যারা আছেন তারা সবাই বিজয়কে আশীর্বাদ করবেন যেন সামনে এগিয়ে যেতে পারে এবং অর্জুনই সাকিবের এই একটা সু নজরে আসে এবং সাকিবের ভালোবাসার একটা বড় অংশ হতে পারে। তাই আপনারা সবাই আশীর্বাদ করবেন এবং আমার বন্ধু যেন এগিয়ে যেতে পারে এবং তার সর্বোচ্চ দিয়ে সে যেন মিডিয়া এবং ইউটিউবে এবং ফেসবুকে সব দিকেই সে যেন একটা ভালো এসে যেতে পারে। আর আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ হৃদয় হালদারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিজয়ের ঠাকুরমা। তার আবেগপ্রবণ বক্তব্য আমরা সবাই অনুধাবন করব। তিনি কি বলতে চাচ্ছেন তার নাতি বিজয় সম্পর্কে এবং সাকিবিয়ান সম্পর্কে বলুন।
হ্যাঁ, কি তো?
কও, আমি বিজয়ের অত্যন্ত ভালোবাসি।
হ্যালো,
কও, আমি
আমি
বিজয়ের অনেক ভালোবাসি।
বিজয়ের আমি অনেক ভালোবাসি, আমার নাতি Shakib Khan ও খুব ভালোবাসি।
এবং Shakib Khan অনেক ভালোবাসি।
আমার নাতি যেমন Shakib Khan এরকম। সাকিবের জন্য আর একটু ওর মতন করবে আর সাকিবের মতন করবে, যেন ভিতরে একটু তুমি কাছে লাগে। তুমি কাছে রাখতে অনেক ভালো একটা কাজ যেটা ও করতে পারে, সেই কাজ করে দিয়ে।
সবাই আমরা যেন একটু দেখি তার ঠাকুরমা এবং বিজয় একসাথে অনেক কথাবার্তা বললেন এবং দুজনেই এখন সাকিবিয়ান হয়ে গেছেন, অনেক আগের থেকেই হয়ে গেছেন। তাই জোরে একটি করতালি। ধন্যবাদ জানাই আমাদের জেঠিমাকে।
আমি অতীত নিয়ে ভাবি না, আমি ফিউচার নিয়ে ভাবি না, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
তোমার যদি না পাই পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ধন্যবাদ আমাদের সাকিবিয়ান ভক্তদের। আমি এখন এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাই উত্তম প্রকাশ বিশ্বাস, প্রকাশ বিশ্বাসকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। বিজয় আমার ভাতিজা, ছোটবেলা থেকে যখন আমার সাথে দেখা হতো সবসময় সাকিব, হাঁটতে সাকিব, খেতে সাকিব, বসতে সাকিব। সাকিব ছাড়া বিজয় অন্য কিছু মাথায় তার আসে না। আমি বলি, তুই সাকিব কি বুঝিস? সাকিব, তুই ছোট্ট সাকিব যখন আজিজ রেজা যখন প্রথম নিয়ে এসেছিল, তখন থেকে কে জানতো যে সাকিব আজকে বাংলাদেশ তথা ভারত কেন, পৃথিবীর কানায় কানায় এই সাকিব আজকে যে এত বড় সুপারস্টার হবে আমরা কেউ বুঝতে পারি নাই। ভালোবাসে অনেকেই, কিন্তু সাকিব আমার ভাতিজা বিজয় বাংলাদেশ কেন সারা পৃথিবীর এক নম্বর ভক্ত। ধন্যবাদ সকলকে।
হ্যালো, আমি এখন বক্তব্য দেওয়ার জন্য বলবো উত্তম মন্ডলকে, আপনি কিছু বলেন শাকিব খানকে নিয়ে।
ধন্যবাদ সকলকে। আজকে 28শে মার্চ আমাদের সকলের প্রিয় সুপারস্টার, মেগা সুপারস্টার শাকিব খানের জন্মদিন। আমরা এই শুভ জন্মদিনে, মেগাস্টার শাকিব খানের শুভ জন্মদিনে জানাই শাকিব খানকে অফুরন্ত শুভেচ্ছা। প্রিয় শাকিব খান ভাই, আপনাকে জানাচ্ছি শুভ দিনের শুভেচ্ছা এবং সেই সাথে তার প্রিয় ভক্ত, এক কথায় বলতে গেলে এপার বাংলা ওপার বাংলার সুপারস্টার শাকিব খানের মতো তো আর কাউকে দেখতে পাই না আমাদের এই বাংলা চলচ্চিত্র জগতে। আর সেই সাথে এরকম ভক্তও দেখা যায় না বিজয়ের মতো। আমার দৃষ্টিতে আমি এরকম ভক্ত এখন পর্যন্ত দেখি নাই যে বিজয় কতটা ভালোবাসে সাকিবকে। মানে সাকিব ছাড়া বিজয় অস্তিত্বহীন। এতটা মানুষ কি করে একজন সুপারস্টারকে, একজন নায়ককে ভালোবাসতে পারে, এটা আমার ভাষায় বলা অসাধ্য। আমি বিজয়কে বহু বছর যাবৎ চিনি, আমার সাথে একটা ভালো সম্পর্ক, কিন্তু বিজয় যে শাকিব খানকে কত ভালোবাসে এইটার ব্যাখ্যা আমি দিতে পারবো না। তা আমি এই শুভ জন্মদিনে সাকিবিয়ান দের পক্ষ হয়ে সাকিবকে শুভেচ্ছা জানাই এবং এই আয়োজক অর্থাৎ এই বিজয় সাকিবিয়ানকেও অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
এখন আমাদের মাঝে বক্তব্য দেবে সুরেশ বিশ্বাস।
শুভ জন্মদিন মেগা স্টার Shakib Khan, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে এই আমাদের যে বিজয়, বিজয় যে আপনার এত ভক্ত, এত বড় ভক্ত, আসলে এটা আমরা কখনো কল্পনা করি নাই, এত বড় ভক্ত। যার পাশাপাশি আমরা আসলে ওকে খুব ভালোবাসি। ও হলো আমাদের ভাতিজা, ওকে খুব ভালোবাসি। তাই আপনার প্রতি যে ওর এত ভালোবাসা, এত টান, এটা আমরা আসলে এখনো কখনোই বুঝতে পারি নাই। তাই আপনার জন্মদিনে আজকে আমরা অনেক লোক এখানে জড়ো হয়েছি। বিজয় আমাদের ডেকে, এই আপনার জন্মদিনে আমাদের ডেকে এনেছে, আমরা অত্যন্ত খুশি। তাই বিজয়ের প্রতি আপনার কাছে একটা অনুরোধ, বিজয়কে একটু আপনি অন্যরূপে দেখবেন, কারণ বিজয়ের আপনার প্রতি যে টান, এই জন্য আমাদের আপনার প্রতি একটু আশীর্বাদ যে বিজয়টা একটু অন্যভাবে দেখবেন। এই বলে আমি সংক্ষেপে বক্তব্য শেষ করলাম।
আপনারা সবাই পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, ওখানে পিছিয়ে বসেন কেন? এই পাশে আসেন, সবাই আসেন, এই পাশে আসেন। হ্যাঁ, দিতেছি। এই পাশে, এই পাশে, সবাই আসো, পিছিয়ে আসেন। এখন আমাদের মাঝে বক্তব্য দেবে রতন বারৈ। আপনারা পিছিয়ে বসেন, পিছিয়ে কাকু আসো।
শুভ জন্মদিন উপলক্ষে বিজয় গাইন আজকের এই গাইন ভবনে মেগাস্টার সুপারস্টার Shakib Khan-এর জন্মদিন উপলক্ষে যে আয়োজন করেছেন, আমরা তার ডাকে এখানে সাড়া পেয়ে এসেছি। এজন্য আমরা অত্যন্ত আনন্দিত, আন্তরিকভাবে আমরা অত্যন্ত খুশি। এখানে যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। সত্যিকার অর্থে আমরা অনেকেই জানি না যে কি করিলে পর কি হয়। হ্যাঁ, এর কারণ হচ্ছে মানুষ এমন কিছু কাজ করে, সেই কাজগুলো দেখে আমরা পাশের কিছু মানুষ হাসি ঠাট্টা করি। এরও একটা কারণ থাকে, কারণ পরিবেশ এবং অবস্থার উপর নির্ভর করে যদি কেউ কিছু করে সেটাকে অনেকেই হাসে না বা তুচ্ছ তাচ্ছিল্য করে না, কিন্তু পরিবেশের বিপরীতে গেলে পর অনেক কথা শুনতে হয়। যেরকম এই বিজয় গাইন Shakib Khan-কে যে ভালোবাসে, এই ভালোবাসাটা শিশুকাল থেকে, এবং শিশুকাল থেকে যে ভালোবাসাটা ও দেখা যায় তো স্কুলে গেলে পর স্কুল করতো না, অথচ শাকিব খানকে নিয়ে পড়ে থাকতো, শাকিব খানের ছবি থাকতো পকেটে, শাকিব খানকে নিয়ে নিজে মোবাইলে অনেক কিছু ই করতো। এবং শাকিব খান ছাড়া অন্য কোনো নায়কের, অন্য কোনো মেগাস্টার তখনও ছিল প্রথম দিকে, তখনও দেখা যায় শাকিব খান ব্যতিরেকে অন্য কিছু বললে ওর মস্তিষ্ক গরম হয়ে যেত। হ্যাঁ, এখন এই আমরা অনেকেই প্রথম না, মাঝামাঝি দিক দিয়ে আমরা কিন্তু অনেকে ওরে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে। আমিও বলছি যে একটা পাগলামি শুরু করছে, বাবার এই অবস্থা, আর ও এই জানা লাগে টাকা পয়সা করে গিয়া খরচ বরচ করে গিয়া কাজকর্ম করে না, পড়ালেখা করে না, এইটা সেইটা করিয়া। ওকে আমরা এখন উৎসাহ দিতে হবে, আমাদের সবার উৎসাহ দিতে হবে। ওকে সেভাবে আঘাতপ্রাপ্ত কথা এবং কোন রকম খারাপ কথা ওকে বলা যাবে না। কারণ আপনারা হয়তো মিরাক্কেল দেখে থাকবেন, ওই যে ভারতের খলনায়ক, প্রখ্যাত খলনায়ক রজতাভ দত্ত, সে যে মিরাক্কেলে যে অধিবেশনগুলো করে, যে পারফর্ম এগুলো করে, তখন ওই মিরাক্কেলে আমি দেখছি সাহেব নামে একটা ছেলে ইন্ডিয়াতে, সেই সাহেব নামে ছেলেটাও ওই মিরাক্কেলের ওই রজতাভ দত্তর দেখা যায় তো স্কুল জীবন থেকে তার ছবি কেন ওর পকেটে থাকতো। এবং শুধু ছবি না, ওর গৃহে যেরকম সমস্ত বেড়ায় এবং বড় বড় ছোট ছোট ছবি ওর সাথে একত্রে, সেইভাবে সেই রজতাভ দত্তকে নিয়ে সেই সাহেব কিন্তু এরকম ছবি করছেন। পর্যায়ক্রমে দেখেন সেই রজতাভ দত্ত কিন্তু মিরাক্কেলে চান্স পেয়েছে এবং সেই সাহেব এমন কিছু করেছে যেটা অভাবনীয়, অকল্পনীয়। কিরকম সেটা? রজতাভ দত্তের যতগুলো ছবি আছে প্রত্যেকটা ছবি থেকে, বিশেষ করে কমেডিয়ান যে দৃশ্যগুলো, সেইখান থেকে যেগুলো মানুষের মানে অন্তরে হাসাবে, সেই সমস্ত সুন্দর দৃশ্যগুলো দেখা যায় সেই সাহেব এক একটা দৃশ্য কয় মিনিট কয় সেকেন্ড, এবং রজতাভ দত্তর কয় মিনিট কথা কয় সেকেন্ড কথা, এবং সেই রজতাভ দত্তের বিপরীতে যে কথা বলে তার কয় মিনিট কয় সেকেন্ড, সেইগুলো কিন্তু সেই সাহেব ছেলেটায় সব কিছু একেবারে মুখস্থ করেছে। এবং অভিনয়ের মাধ্যমে সেই মিরাক্কেলে সে যখনই কথা বলতে আসে তখনই রজতাভ দত্তকে নিয়ে সেই কথাবার্তা বলে। দেখেন সে কিন্তু সেই এক সময় সেই রজতাভ দত্তকে শুধু ভাবছে, কল্পনা করছে, সে কিন্তু এখন পর্যায়ক্রমে সে এখন রজতাভ দত্তের কাছে চলে গিয়েছে। আমরা এরকমটাই সবাই কামনা করব যে বিজয় যেন এক পর্যায়ে সেই Shakib Khan, যিনি সুপারস্টার, মেগাস্টার, আমাদের এই বাংলাদেশের নক্ষত্র, তিনি তিনি যেন বিজয়কেও, সুরেশদা বলেছেন, তিনি যেন বিজয়কেও আস্তে আস্তে ওইরকম সাহেবের মতো কাছে টেনে নেয়। আরেকটি কথা আছে, যেমন লক্ষ্যে অবিচল থাকলে বিজয় সুনিশ্চিত। আমার মনে হয় ব্যক্তিগতভাবে বিজয়কে যখন মানুষ মানা করছে, বিভিন্ন কথা বলছে, তখন যখন ও ফিরে নেয়, ওকে ওর লক্ষ্যে ও অবিচল আছে। যেহেতু এই লক্ষ্যে অবিচল থাকা মানুষটাকে আমরা যেন ওরে আর কেউ বাধাগ্রস্ত না করি এবং এর জন্য যেন ওর উৎসাহিত করি। এবং যারা আপনারা এখানে উপস্থিত আছেন সবাই প্রার্থনা করবেন সেজন্য Shakib Khan-এর পাশাপাশি না হোক, যেন Shakib Khan তাকে কোনো একটা ভালো একটা পোস্ট পজিশনে দেয় এবং সেই সুপারস্টার মেগাস্টার তার কাছে আমাদের অনুরোধ সেজন্য তাকে একটু অন্য দৃষ্টিতে দেখে। ধন্যবাদ সবাইকে।
সবাই ভিতরে আসেন, সবাই ভিতরে আসেন। এ গৌতম কাকু, ভিতরে সবাই। যাই হোক, এখন আমার ভাইরাল বউ সুগন্ধা চলে আসো, তুমি চলে আসো স্টেজে। চলে আসো, চলে আসো গো, শোনো। এদিকে আসো, আসো।